যে কোনো ছবি দিয়ে ভিডিও তৈরি করা যে এত সহজ আপনি এটা কল্পনাও করতে পারবেন না। দেখেন আমার এই ছবিটা দিয়ে আমি এই ধরনের ভিডিও তৈরি করে ফেলছি এবং শাহরুখ খানের এই ছবি দিয়ে এই ভিডিও তৈরি করছি এবং সালমান খানের এই ছবি দিয়ে এই ভিডিও তৈরি করছি। আপনি চাইলে আপনার যে কোনো ছবি দিয়ে অথবা যে কারো যে কোনো ছবি দিয়ে এই ধরনের ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আপনার পছন্দের অথবা যে কারো ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন H A I L U O, তারপর একটি স্পেস দিয়ে এআই লিখবেন। এটা লেখার পরে সার্চ দিবেন। এখান থেকে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এই ওয়েবসাইটটা এখানে চলে আসবে। এই যে ওয়েবসাইট, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ওয়েবসাইট দেখতে পারবেন। তারপরে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন এখানে একটি ক্লিক করবেন। আপনার ফোনে যে জিমেল আইডিটা আছে সেই জিমেল আইডিটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। দেখেন এখানে এই জিমেলটা আছে, কন্টিনিউ ইয়েস, এটা আমি দিয়ে দিলাম, কন্টিনিউ করে দিলাম। এখান থেকে একটি যে কোনো জিমেল আইডি সিলেক্ট করে দিবেন, তাহলে এটা সাইন ইন হয়ে যাবে। দেখেন এখন এটা কিন্তু সাইন ইন হয়ে গেছে। তারপরে এটা ক্রিয়েট, এখানে একটি ক্লিক করবেন। এই যে ক্রিয়েট লেখা আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। ইমেজ হিস্টোরি, এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যে ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপলোডিং এটা হয়ে গেছে। হওয়ার পরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন তিরিশ লেখা আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে ওয়ান জব ইন কোয়ার, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এটা প্রসেসিং হওয়া শুরু হয়ে গেছে। এই ছবি দিয়ে কিন্তু এখনই ভিডিও হয়ে যাবে। দেখেন এখানে মাত্র তিন মিনিট ওয়েট করতে বলছে, একটু ওয়েট করি। দেখেন এখানে প্রসেসিং শুরু হয়ে গেছে এবং এগারো পার্সেন্ট হয়ে গেছে। এখানে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলেই এই ছবি দিয়ে অনেক মজার একটি ভিডিও তৈরি হয়ে যাবে। একটু অপেক্ষা করেন, দেখতে থাকেন। একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখন এইখানে যদি আমি ক্লিক করি, এই ছবির উপরে দেখেন ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এই ছবিটা এই যে প্রসেস হয়ে গেছে। এখন দেখেন এই ছবিটা কিন্তু ভিডিও হয়ে গেছে। এখন এই ভিডিওটা ডাউনলোড করার জন্য যে ডাউনলোড আইকন, এখানে একটি ক্লিক করবেন, উইথ ওয়াটারমার্ক এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এই ভিডিওটা এই যে ডাউনলোড হয়ে গেছে এবং এখান থেকে আমি ওপেন ক্লিক করি। ওপেন ক্লিক করার পরে দেখেন এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। আপনি চাইলে আপনার যে কোনো ছবি দিয়ে এইভাবে আপনার ইউটিউব চ্যানেলের জন্য অথবা ফেসবুক পেজের জন্য বা রিলস ভিডিও তৈরি করে কিন্তু আপনি taka income করতে পারেন। এটা অনেক সহজ একটি সিস্টেম। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।